এই এশিয়ার সব দেশ থেকেই মানুষ কিন্তু বাংলাদেশে, সেটা আফগানিস্তান হোক, সেটা সেন্ট্রাল এশিয়া থেকেই হোক, সেটা মধ্যপ্রাচ্য থেকেই হোক, তারা কিন্তু বাংলাদেশে এসে এখানকার উর্বর ভূমি দেখে এখানে সেটেল করে, যে কারণে বাংলাদেশের জনবসতি জনবসতি এত ঘন, কারণ এটা অ্যাট্রাক্ট করেছে আমাদের বিশাল জনগোষ্ঠী এই এই স্বল্প আয়তনের ভূমিতে। তো এখন যেটা হয়েছে, এখান থেকে এই এই ভূমি আর আমাদেরকে এতখানি নিতে পারবে না, সেখানে আমাদেরকে থিনিং আউট দরকার। একটু বাংলা কি বলবো, বিভিন্নভাবে চেঞ্জ হচ্ছে, বিভিন্নভাবে চেঞ্জ হবে। এটার মধ্যে আমাদের গ্রিন রেভলিউশন, সেকেন্ড গ্রিন রেভলিউশনকে আনতে হবে, টেকনোলজিক্যাল ট্রান্সফরমেশনকে আনতে হবে, আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতে হবে। আমরা চাচ্ছি গ্রামীণ অর্থনীতিকে ফাইন্যান্সের সাথে সংযুক্ত করতে। আমরা এখন ওই টু পার্সেন্ট ক্রেডিট এক্সপ্যানশনের সেটা দিয়ে কিন্তু এটা হবে না, এটাকে ব্যাপকভাবে বাড়াতে হবে। যদি আমরা প্রপোর্শনেট টু the productivity, আমাদের আপনাদের কন্ট্রিবিউশন টু the economy চোদ্দ পার্সেন্টে যাই, তাহলে তো সাত গুণ বাড়াতে হবে, হিউজ চ্যালেঞ্জ। তো আমি মনে করি যে চ্যালেঞ্জগুলো আমাদেরকে নিতে হবে এবং লক্ষ্যে পৌঁছাতে হবে। ঋণ দেওয়ার চ্যালেঞ্জটা তো আমাদের উপর, অর্থাৎ এখানে ব্যাংকার্সরা আছেন, আমরা সেন্ট্রাল ব্যাংক হিসেবে আমরা আছি, তা আমাদের উপর হচ্ছে সেই দায়িত্বটা। তো আমরা দেখি কিভাবে সেটা করা যায়, সেটা আমাদের নজরে আছে। আর আপনাদের সবাইকে শুভ কামনা করে, উন্নত জীবন আশা করে, এবং আপনারা সবাই উদ্যোক্তা হিসাবে আরও সাকসেসফুল হবেন। আপনারা আপনাদের যে জ্ঞান সেটার সাথে নতুন প্রযুক্তি, নতুন বাজার ব্যবস্থাপনা, নতুন ফাইন্যান্সিয়াল অ্যাক্সেস, এগুলোর মাধ্যমে আপনাদের যে জ্ঞানটাকে আরেকটু প্রকৃত করতে পারবেন এবং জীবনযাত্রার মানকে বিকশিত করতে পারবেন ব্যাপকভাবে। এই প্রত্যাশা নিয়েই আমি শেষ করছি।